আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা ফরিদপুর থানা দিঘলিয়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি একটি কবুতরের খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কী কী জাতের কবুতর রয়েছে, কী কী খাবার খাওয়াচ্ছেন, তার খামারটা তিনি কতদিন ধরে পরিচালনা করছেন, তার খামারে কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, এবং কবুতর পালন করতে কবুতরকে কী পরিমাণে সময় দিতে হয়, কবুতর পালন নতুন উদ্যোক্তা যারা শুরু করবেন তারা কী কবুতর দিয়ে শুরু করবেন এবং তারা কীভাবে শুরু করবেন, এরকম আরও টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামার যিনি পরিচালনা করছেন তার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ আকিদুল ইসলাম।
আচ্ছা, আপনি পেশাতে এই কবুতর পালন ছাড়া কি করেন?
কবুতর পালন ছাড়া আমার একটা গাড়ি আছে, এই গাড়িটা চালাই।
আচ্ছা, কবুতর পালনের শুরুর গল্পটা আপনার কাছে জানবো আজকে, যে আপনি কতদিন আগে শুরু করছিলেন এবং কি কবুতর দিয়ে শুরু করছিলেন? তো শুরুটা ছিল কতদিন আগে থেকে?
শুরু ধরেন যে আমার ছোটবেলা থেকেই আমার আব্বা কবুতর পালতো, সেই থেকেই আমার কবুতর শখ পালার। তারপরে আমি মাঝে ধরেন যে বাইরে গেছিলাম, বাইরের থেকে আসার পরে আমি অন্য কিছু করছিলাম, কিন্তু করে আমি সফল হতে পারিনি। তারপরে কবুতরের মধ্যে আসার পরে এই কবুতর পালন করছি, সেই থেকে 2016 সাল থেকে কবুতর পালন করি।
16 সাল থেকে। আচ্ছা, 16 সাল থেকে আপনি কবুতর পালন করছেন। আপনি কি কবুতর দিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথম অবস্থায় দেশি কবুতর দিই,
কয় জোড়া দেশি কবুতর দিয়ে শুরু করেছিলেন?
5 জোড়া দেশি কবুতর দিয়ে শুরু করছিলাম। মাঝে আমার ধরেন যে 3 জোড়া টিকছিল আর 2 জোড়া ধরেন যে মারা গেছিল, টাল রোগ হয়েছিল, টাল।
আচ্ছা, আপনি যেহেতু 16 সাল থেকে কবুতর পালন করছেন এবং মাত্র 5 জোড়া দিয়ে শুরু করছিলেন। আচ্ছা, বর্তমানে আপনার এই খামারে এখন সবগুলো মিলিয়ে কতগুলো কবুতর রয়েছে?
ওই 195 পিসের মতো।
195।
195।
আচ্ছা, এগুলো কি কি জাতের রয়েছে?
আছে, দেশি আছে, গিরিবাজ আছে, লোটন আছে, হুমার আছে, তারপর বোম্বাই আছে।
সবগুলো জাত মিলিয়েই এই 195 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা জানি বর্তমানে ফেন্সি কবুতরের দামগুলো কম, তো আপনার এখানে সবগুলো কবুতর মিলিয়ে পালন করার কারণটা কি?
সবগুলো মিলিয়ে পালন করা, ধরেন যে আগে দেশি কবুতর পালতাম, যে দেশি কবুতরের বাচ্চা ধরেন যে লিবের চায় না, অল্প দামে বিক্রি হয়, দেখা যায় খাদ্য কেনা হয় না। সেই থেকে ধরেন যে আস্তে আস্তে আমি ধরেন যে দুই এক জোড়া দুই এক জোড়া করে ফেন্সি কবুতর নিয়ে আসে ওটার বাচ্চা কিছু ধরেন যে 500-600 700 এরকম বিক্রি করতাম। সেই জন্যে আমি ধরেন যে ফেন্সি কবুতর পালন করছি।
আচ্ছা, বর্তমানে আপনার যে কবুতরগুলো রয়েছে এগুলো কি ক্রস হয়ে গেছে নাকি পিওর বেডি আছে?
পিওর বিটও আছে, কোয়ার্সেও আছে, দুইটা মিলেই আছে, অরিজিনালও আছে, ধরেন যে কোয়ার্সেও আছে।
মানে দুইটা মিলিয়ে? আচ্ছা, এই কবুতর থেকে আমরা দেখছি যে আপনার কবুতরে প্রচুর ডিম বাচ্চা করছে, তো আপনি বাচ্চা কত জোড়া পাচ্ছেন প্রতি মাসে?
মাসে ওই হিসেবে তো আমার ই করা নাই, 40 থেকে 45 জোড়া এরকম পাই,
আর সবগুলো কবুতর থেকে আপনি 40 থেকে 45 জোড়া।
45 জোড়ার মতো পাই। আর এমনি ধরেন যে মাসে মাসে তো ধরেন যে এক জোড়া বাচ্চা এক জোড়া ডিম থাকেই।
তো আপনার প্রোডাকশন তো অনেক ভালো, এটার কারণ কি?
এটা ধরেন যখন খাদ্য, তারপরে ধরেন যে মেডিসিন আছে, এগুলো ধরেন যে আমি রেগুলার প্রত্যেক মাসে কোর্স করি, ভিটামিন দেই, ক্যালসিয়াম দেই, অন্য অন্য ধরেন যে যা ভিটামিন ই করার দরকার সেটি করি। এই জন্য আমার বাচ্চা কাচ্চা ভালো পাই আমি।
আচ্ছা, তাহলে খাবার হিসেবে তাহলে আপনি কি কি দিচ্ছেন?
খাবার হিসেবে প্রথমে গম, ভুট্টা দেই, ভুট্টা ভাঙা দেই, আমান ভুট্টা দেই, তারপরে ডাবলি দেই, বাজরা দেই। ওর মাঝে মাঝে ধরেন যে এংটে মসুর যদি পাই সেগুলো দেই, অল্প অল্প দেই।
এই সবগুলো মিশ্রিতভাবে দিচ্ছেন?
এগুলোই আমার খাদ্য। হ্যাঁ, মিক্সার করে দিই।
আচ্ছা, খাবারের দামটা অনেক বেশি, তারপরে আপনি কবুতর পালন করছেন, কবুতরের খাবার যে খাওয়াচ্ছেন, এইটা থেকে আপনার কেমন খরচ হয় প্রতি মাসে খাবার খরচ বাবদ?
খাবার খরচ ধরেন যে প্রতি মাসে আমার 4 মনের মতো খাদ্য লাগে। গড় হিসেবে ধরেন যে 8 থেকে 10 হাজার টাকার মতো লাগে খাদ্য।
খাদ্য। আর আপনি বাচ্চা বিক্রি করছেন কেমন?
বাচ্চা বিক্রি করছি আমি, বাচ্চা ধরেন যে ওই হিসেবে আমি ধরেন যে এখনইভাবে গুণা নাই, কত টাকা লাভ হচ্ছে আয় হচ্ছে না। আমার শখের জন্য পালা, আমি ওটা ধরেন যে আমি হিসাব করি না, কারণ হিসাব করলে কবুতর পালা যাবে না।
হিসাব করেননি? তাহলে কি কবুতর পালনে লস?
লস নাই, যদি মারা না যায় তাহলে কবুতর পালনে লস নাই, লাভ আছে।
আচ্ছা, আপনি যেহেতু 2016 সাল থেকে কবুতর পালন করছেন, এখন বর্তমানে 24 সাল, তো এই একটা বড় ব্যবধান, অনেকদিন যাবত আপনি কবুতরের সাথে জড়িত আছেন, বড় ধরনের কোনো রোগ আপনার এই খামারে আক্রমণ হয়েছে কিনা?
রোগ ধরেন যে মাঝে একবার হয়েছিল হয়তো রোগ, ধরেন যে ওই কবুতরে গম আনছিলাম, সেই গমের মধ্যে হয়তো বিষ ছিল, সেটি খাওয়ার পরে আমার ধরেন যে ৮-১০টা কবুতর মারা গেছে। তাছাড়া আমার এমন বড় ধরনের কোনো রোগ পাইনি। সাধারণ দুই একটা ধরেন যে রোগ হইতো, সেটা ধরেন যে আমি সাধারণভাবে ট্রিটমেন্ট করলেই ক্লিয়ার হয়ে যেত।
আচ্ছা, আমরা দেখছি আপনার কবুতরগুলো খুবই চঞ্চল এবং সুস্থ রয়েছে। এই সুস্থতা থাকার জন্য আপনি কি ধরনের প্রক্রিয়া ব্যবহার করছেন? এগুলো কি ধরনের ওষুধ, কি ধরনের খাবার, সবকিছু মিলিয়ে তো খামারটা ভালো রেখেছেন। তো বর্তমানে যে ওষুধগুলো খাওয়াচ্ছেন, কি ধরনের ওষুধ খাওয়াচ্ছেন?
আমি ধরেন যে কোনো অসুখ না হলে তো আর ওষুধ দরকার হচ্ছে না, বুঝছেন? এমনি ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, এগুলো দিলে ফেরে কবুতর সুস্থ থাকে। আর খাদ্যের মধ্যে ধরেন যে আপনি ওই মিক্সার খাদ্য দিলে ফেরে কবুতর ভালো থাকে। সেই হিসেবে ধরেন যে আমার ওই পার্সোনালভাবে কিছু করা নাই, এইগুলোই চলছে, এইগুলোতে আমার কবুতর খুব ভালো আছে।
এগুলোই চলছে। আচ্ছা, আপনি যে ওষুধগুলো খাওয়াচ্ছেন, এই ওষুধগুলোর নামগুলো কি কি?
ক্যালসিয়ামের মধ্যে আমি ক্যালপ্লেক্স খাওয়াই, আর ইসেল খাওয়াই, ভিটামিন, এগুলো ধরেন যে বিভিন্ন কোম্পানির যখন ডাক্তারের কাছে যাই যে ওষুধটা সাজেস্ট করে সেটাই খাওয়াই, সেটাই খাই, মোটামুটি আমার কবুতর ভালো থাকে।
আচ্ছা, আমরা দেখছি যে আপনি কবুতরের খামারটা সম্পূর্ণ বাঁশের দ্বারা তৈরি করেছেন। তো এই যে বাঁশ দ্বারা তৈরি করেছেন, এটা এভাবে তৈরি করার কারণটা কি?
বাঁশ আমি ধরেন যে সেতটা ধরেন যে ই নাই, আমার অত টাকা নাই, আর আমি বাঁশের কাজ নিজেই করছি সব, এই সবগুলো করছি আমি নিজেই, এ খাঁচা মাচা সব নিজে তৈরি করা। আমি বাঁশ কিনে নিয়ে এসে কাঠ নিয়ে এসে নিজেই বানানো, সেই হিসেবে ধরেন যে আমি নিজেই, কিছু জুড়িও আছে।
মানে কম খরচে আপনি যেটা করা যায় সেটাই করছেন।
কম খরচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম খরচে যেটা করা যায় সেটাই করছি।
আচ্ছা, কবুতর পালন করতে গেলে কবুতরের দেখাশোনার ব্যাপারটা আছে, কবুতরের খাবার দাবার ব্যাপারটা আছে, কবুতরের রোগ ব্যাধি হয়েছে কিনা তারও দেখাশোনার ব্যাপারটা আছে। তো এই যে একটা সময়, একটা তো সময় লাগছে কবুতর পালন করতে, তো কি পরিমাণে সময় দিতে হয় কবুতরকে?
কবুতর ধরেন যে সকালবেলা আমার ঘন্টা অনেক লাগে, খাদ্য দিয়ে পানি দেওয়া, ঘরটা ধরেন যে পরিষ্কার করা, সেটা আমি সকালবেলা আমিই করি। দুপুরের সময় আমার ধরেন যে ওয়াইফ করে, আর রাত্রে আমি রাত্রেও খাবার দেই কবুতরকে, আমি 3 বেলা খাবার দেই। রাত্রে ধরেন যে সন্ধ্যার পরে মাগরিবের পরে ধরেন যে ইশার পর্যন্ত ধরেন যে খাওয়াটাও হয়ে গেলে আমি ওগুলো কাজ করি।
আচ্ছা, আপনি যে কবুতরকে দেখাশোনা করছেন, এতে আপনার আদার্স যে কাজগুলো করছেন, এই কাজের কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না না, আমার এ কাজে কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা কবুতর পালনে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আপনি কি সাজেস্ট করবেন যে এরা কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয় এবং কেমন করে শুরু করলে ভালো হয়?
নতুন কবুতর ধরেন যে দেশি কবুতর দিয়েই শুরু করা ভালো, কারণ সেরা তো অনেক কিছু জানে না, না জানার কারণে যদি ভালো মানের কবুতর, দামি কবুতর কেনে, সেতে দেখা যাবে যে এক জোড়া যদি একটা কবুতর মারা যায় তার অনেক টাকা লস হবে। এক জোড়া কবুতর কমসে কম ধরেন যে 1500-2000 টাকা দিয়ে কেনা লাগবে। আর দেশি কবুতর যদি সে 2000 টাকা দিয়ে ধরে অগত নিম্নত 5 থেকে 6 জোড়া কিনতে পারবে। কিনলে পরে ওর মধ্যে রোগ ব্যাধি হলে একটা মারা গেলে সে বেশি কিছু লস যাবে না। সেই হিসেবে ধরেন যে দেশি কবুতর পালাই ভালো, প্রথম অবস্থায় দেশি কবুতর পালাই ভালো।
তাহলে আমরা বুঝলাম যে আপনার মতে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা শুরু করতে চাচ্ছেন, যারা কিছু দিয়ে শুরু করেছেন, তারা আপনার দেশি কবুতর দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, দেশি কবুতর দিয়ে শুরু করলেই ভালো হবে।
এরা কি খাঁচায় পালন করবেন নাকি আপনি যেভাবে বাঁশ দিয়ে খাঁচা তৈরি করছেন এইভাবে কবুতর পালন করবেন?
2-4 জোড়া পালার জন্য দেশি কবুতর পাললে বাইরে পাললে সমস্যা নাই, কারণ খাদ্য কম লাগবে। আমার ধরেন যে খাঁচায় পালা ঘরে পালা, এটা ধরেন যে আমার খাদ্য বেশি দেওয়া লাগে, এর যত্ন বেশি নেওয়া লাগে। আর সে বাইরে পাললে ফেরে যত্ন অতটা নেওয়া লাগবে না, সকালবেলা গুদ্দি খাইতে দিল, না হলে ফেরে খেতে যায় খায় আসবে। এই ধরেন যে বাইরে পালা ভালো, ঘরে যদি পালে অনেকগুলো যখন পালবে সেখন ঘরে পালা ভালো, আর না হলে 2-4 10 জোড়া পালা বাইরে পালাই ভালো হবে।
আচ্ছা, আপনার এই খামারে যে কবুতরগুলো রয়েছে এগুলো কত জাতের কবুতর রয়েছে?
হ্যাঁ, ধরেন যে 7-8 প্রজাতির আছে।
7 থেকে 8 প্রজাতির।
হ্যাঁ
আচ্ছা, এই কবুতরগুলো যারা এখন দেখছেন তারা যদি নেওয়ার ইচ্ছা পোষণ করেন, সেক্ষেত্রে যেহেতু আপনি শৌখিন খামারি, আপনি দিবেন কিনা?
হ্যাঁ দেব, যদি আমার কাছে আসে, আমার বাসায় আসে, তাহলে দেখে শুনে যদি পছন্দ হয় তাহলে হয়তো দেব। কিন্তু আমি ধরেন যে বাইরে ধরেন যে ওই যদি আমাকে টাকা দিল তারপরে আমি জিনিসটা দেবো, সে সময় ধরেন যে মাঝ রাস্তায় হোক আর যেভাবে কোনো দুর্ঘটনা হবে সেখানে আমার দোষ হবে, আমার দুর্নাম হবে। সেই হিসেবে ধরেন যে আমার বাসায় এসে যদি পছন্দ করে কবুতর দেবো আমি, সমস্যা নাই।
তাহলে বুঝলাম যারা কবুতর নেওয়ার ইচ্ছুক তারা সরাসরি আপনার বাসায় এসে যদি দেখে কবুতর নেয় সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি আমার বাসায় এসে নিলেই সবচেয়ে ভালো হবে। সেও দেখতে পারলো কবুতর ভালো না খারাপ, তারপরে কোয়ালিটি সব কিছু দেখে জিনিসটা নিতে পারবে। কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে দেবো। আমার কবুতর নিলে ফেরে 100% গ্যারান্টি দিয়ে দেবো যে কবুতর ডিম বাচ্চা করে নাকি না করে, কয়দিনে করবে সেটুকু আমি বলে দিতে পারবো, যদি হে কবুতরের যত্ন নিতে পারে।
আমরা দেখছি যে ঘুঘু পালছেন, আপনার এখানে কয়টা ঘুঘু রয়েছে?
আমার এখানে ধরেন যে বয়স্ক গুগু ধরেন ডিম বাচ্চা করায় 4 জোড়া আছে, আর বাচ্চা আছে কিছু, 4 জোড়া বাচ্চা আছে।
এই সব মিলিয়ে কতগুলো
সব মিলে ধরেন যে 7 জোড়া গুগু আছে। গুগু ছিল অনেক, বেচছি, বিক্রি করি, আবার ধরেন যে হচ্ছে বাচ্চা বাচ্চা হয়েছে, তো এই জায়গায় বাচ্চা আছে, যদি কারোর লাগে দেওয়া যাবে।
ঘুঘু আপনি বিক্রি করে থাকেন?
হ্যাঁ, গুগু বিক্রি করি।
আচ্ছা, আমরা আপনার যে কবুতরগুলো কোয়ালিটি সম্পূর্ণ দেখলাম, আপনার এই কবুতরগুলো যে আপনি পালন করছেন, এই কবুতরগুলো অনেকগুলো আমরা দেখছি যে দেশির সাথে রেসারের ক্রস করেছেন। আচ্ছা, এই সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
আমি ধরেন যে প্রথম অবস্থায় দুটো কিং কিনি, সেই কিংয়ের ধরেন যে দুটোই ছেলে হয়। ছেলে হওয়ার পরে এখন দিয়ে আমি মিলে পারিনি, অনেক জায়গায় ঘুরছি, কিন্তু ওদের মহিলা ধরেন যে মিলে পারিনি। শেষে ধরেন যে আমার এই রেসার কবুতর ছিল, তার সাথে জোড়া দেওয়ার পরে ধরেন যে বাচ্চা কাচ্চা আসছে, ভালো আসে, এবং ধরেন যে যদি খাওয়ার হিসেবেও হয় 700-800 গ্রাম হয় এক দুটো বাচ্চা। সেইভাবে সেই সেখানকার থেকেই আমার এই ধরেন যে করাছেই ধরেন যে বাচ্চা কাচ্চা করা, এবং বাচ্চাগুলোও বড় হয়, খাওয়ার বাচ্চা হলে মানুষের চাহিদা হয়, মানে আমি মোটামুটি দাম পাই, আমারও একটু লাভ হয়। সেই হিসেবে ধরেন আমার করাস কিছু আমি নিজেই রাখি, যদি কেউ চায় তাহলে দেই, না হলে ফের আমার নিজের খামারেই রাখি এগুলো।
আচ্ছা, এরা ডিম বাচ্চা কেমন করে? যেহেতু আপনি কিংয়ের সাথে দিচ্ছেন দেশি কবুতরের জোড়া, গিরিবাজের সাথে দিচ্ছেন রেসার কবুতরের জোড়া দিয়ে ক্রস করছেন, এদের বাচ্চাগুলো আমার মনে হয় যে হুষ্টপুষ্ট হওয়ার কথা।
হুষ্টপুষ্ট হয় এবং দুটে বাচ্চাই করে, এরা মিস করে না, বুঝছেন। খাই দাই ধরেন যে বড় কবুতর তার সাথে ছোট কবুতর, বড় কবুতরে খাওয়ায় ভালো, এই জন্যই ধরেন যে আমি করাস করা, করাসে আমি বাচ্চা কাচ্চা সবচেয়ে ভালো পাই, দুটে দুটে বাচ্চাই পাই। আমি কোনো সময় ধরেন যে একটা ডিম নষ্ট, একটা ডিম বাচ্চা ফুটছে তা পাইনি, আমি সবসময় জোড়া জোড়া বাচ্চা পাই। আপনারা দেখছেন তো, দেখছেন সবাই জোড়া। এটা আমার সিরাজির সাথে জোড়া, গিরিবাজ আমার এই সিরাজির সাথে জোড়া, ধরেন বাচ্চা দুটোই উঠছে। এরকম ধরেন যে আমি করাসে ভালো বাচ্চা বাচ্চা পাইছি, এই জন্য আমি ওইভাবে করাস করা।
আচ্ছা, আমরা দেখছি যে আপনি লোটন কবুতরগুলো পালন করছেন। লোটন আপনার কাছে কয় জোড়া আছে?
লোটন আমার কাছে আছে 10 জোড়ার মতো আছে,
এগুলি সবগুলো সাদা?
সবগুলোই সাদা এবং ঝুটিওয়ালা, পায়ে ধরেন যে মোজা আছে।
আচ্ছা, এই লোটন কবুতর অনেকেই জানে না যে লোটন কবুতরগুলো বাজি করে। তো যেহেতু আমরা আপনার খামারে এসে দেখলাম যে আপনি কবুতরকে বাজি দেওয়াচ্ছেন, তো এই যে বাজি দেওয়াচ্ছেন, আপনার লোটনগুলো কি সবগুলো বাজি দিচ্ছে?
সব ধরেন যে আমি তো আর প্রত্যেক জোড়ায় বাজি দিয়ে দেখাই না, যদি কেউ নিতে ইচ্ছুক থাকে তাহলে পছন্দ হলে ফেরে সে জোড়া আমি বাজি দেখা দিয়ে লাইন নেব টাকা, সমস্যা নাই। আসবি আমার বাসায়, আসবি, বাজি দেখবি, তারপরে ধরেন যে দাম দর হয়ে জিনিসটা নিবে।
কবুতরগুলো যেহেতু আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফুল, দামের বিষয়টা আপনি কেমন রাখছেন? কারণ বাজারের দাম তো কম, তো আপনার খামার যদি বেশি হয়, অনেকে এসে এখানে তারা ভোগান্তি হয়, অনেক খরচ করে এসে আপনার কাছে কবুতর পেলো না, তারও মন খারাপ হলো, আপনিও চিন্তা করলেন যে অনেক দূর থেকে আসছে, তো দামটা কি আয়ত্তের মধ্যে রাখবেন?
না না, দাম ধরেন যে আমি বলতে পারবো না, কিন্তু আমার বাসায় যদি আসে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিয়ে তারপরে হালকা যদি কিছু জানতে চায় আমি জানা দেবো, তারপরে পছন্দ হলে আসবে।
আচ্ছা, এই খামারটা নিয়ে আপনার সামনের চিন্তা ভাবনা কি করছেন?
সামনে চিন্তা ভাবনা আমার যেভাবে কবুতর আছে এরকম কবুতর থাকবেই, এর বাড়তি হলে আমি বিক্রি করব, আর না হলে ফের আমার এভাবে থাকবেই সব সময়।
সব সময় যে আপনি যে লসের সম্মুখীন হচ্ছেন তারপরেও
আমায় যদি আল্লাহ আমাকে জান সালামতে ভালো রাখে তাহলে আমি কবুতর জগতের মধ্যে আছি। আর ছোটো বাইরে যদি কেউ কবুতর পালতে চায়, যে কোনো সুযোগ সুবিধা কিংবা কোনো দরকারি হলে পরে আমি ধরেন যে তাকে হেল্প করবো, সমস্যা নেই, পরামর্শ দেবো।
পরামর্শ দিবেন। আচ্ছা, আপনার কবুতর আমরা দেখছি যে একটা হাতে, এইটার প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে আপনার হাতে আসবে না। তো যে কবুতরটা আপনার হাতে আসছে এটা আনতে কেমন সময় লাগছে?
আনতে ধরেন যে আমার এই রুমের থেকে ধরেন যে আমি দুপুরের সময় এসে দেখি যে আমার একটা বাচ্চা পড়ে রয়েছে, ছোট বাচ্চা, চোখ ফোটে নাই। সেই সময় তো এই চোখ ফোটে না, এখন দেখি যে আমি কোনো জায়গায় খুঁজে পেলাম না যে কোন রুমে আমার এই কবুতরের বাচ্চাটা, আমি না পায়া আমি নিজেই ধরেন যে হ্যান্ড ফিডিং করাই। হ্যান্ড ফিডিং করালা ধরেন যে বাচ্চাটা বড় হয়, সেইভাবে ধরেন যে বড় হওয়ার পরে আমি একটা ছোট পায়রি আমার ধরেন যে একটা বাচ্চা বেশি আর একটা ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাটার সাথেই ধরেন যে একসাথে রাখি। রাখার পরে দেখলাম যে ওটা পায়রি, আমার যেটা পালছি ওটা পায়রা, ওটা পায়রি, সেই হিসেবে ধরেন যে ওগারে একসাথে দেওয়া। এবং আমার যে পায়রাটা আমার পোষা পায়রা, ওর নাম হলো বুশ। বুশ করলে ফেরেই ধরেন যে ইশারা দিবে এবং ডাকবে এবং আমার কাছে আসবে। ঠিক আছে?
বুশ
হ্যাঁ, বুশ, ওর নাম বুশ।
বুশ বলে ডাকলে চলে আসছে।
হ্যাঁ, বুশ বলে ডাকলে ও সাড়া দিবে, ডাকবে সাথে সাথে। আর খাঁচার থেকে বাড়ানোর চিন্তা ভাবনা করবি যে কোন দিয়ে বাড়ালা যা মালিকের কাছে যাব।
আচ্ছা, আপনি যেহেতু আমরা দেখছি যে আপনি কবুতর প্রেমী একজন মানুষ, তো অনেক কবুতর সম্পর্কে ধারণা দিলেন, সেজন্য আপনাকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ আমার এই ছোট্ট কবুতর খামারে আসার জন্য। আবার আসবেন। ওয়ালাইকুম আসসালাম।
বিদায় নেব আকিদুল ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।